চাচি।
জি।
ওই আমাদের একটা লোক হারায় গেছে তো, মানে ওই শ্যামলা করে ওই কুকড়া কুকড়া চুল, খাটো, এরকম কোন লোক দেখছেন?
আমি দেখি নাই তো।
আচ্ছা
চলেন যাই,
চল।
গফুর, আমি একটু বসি, একটু বসি।
বসবেন?
হ্যাঁ।
খালাম্মা তো আর পারতেছে না।
কি কাকি, এই খারাপ লাগতেছে?
হ্যাঁ, খারাপ লাগতেছে, একটু বিশ্রাম, একটু বইসা নেই।
খালাম্মা একটু জিরাইতে চাইতেছে।
আচ্ছা, আমার মনে হয় কি কাকি, আপনি চলে যান। ও ভাই মুরব্বী, আপনি চলে যান, কাকি নিয়ে যান, আমি তো আছি।
না না, পারবো, একটু বইসা নেই, তারপরে আবার।
আচ্ছা খালাম্মা, ভাই যেটা কইতেছে সেটাই করি। কতক্ষণ হাঁটবেন? চলেন আমরা বাড়িতে যাই, উনি খুঁজে নিয়ে আসুক।
কাকি, হ্যাঁ আমি আছি তো, আর অলি গলি আমি চিনি। ও কাকি, আমরা তিনজন একই রাস্তা হাঁটতেছি, এক জায়গায় দেখতেছি, দরকার কি আপনারা যা বাসা যা রেস্ট নেন, আমি আছি। আমার বাইরে আমি খুঁজতেছি।
না না, আমি পারবো, আমি আর একটু।
কাকি আপনি পারবেন তো আমি জানি, আপনি যান, আমার উপরে ভরসা রাখেন, আমি দেখতেছি। আপনি নিয়ে যান তো মুরব্বী।
আপনি কিন্তু স্যার না খুঁজে নিয়ে আইবেন না।
আমার কি, আপনার কি মনে হয় আমি বাসা যা ঘুমাবো? আমার ঘুম আসবে? এই এই রিক্সা, এই এই এদিকে এসো।
আসেন খালাম্মা, আসেন।
কাকি না করেন না কাকি, আপনি ওঠেন তো, ওঠেন ওঠেন, আপনি ওঠেন ওঠেন।
ওঠেন, ওঠেন, ওঠেন আপনি, ওঠেন আপনি। ভাই আপনি কিন্তু স্যার না নিয়ে আসবেন।
না না না, হ্যাঁ আচ্ছা আপনি আচ্ছা ভাড়া ঠিক আছে, ওনার কাছে কয়ে দিয়েন।
আচ্ছা চলুন।
কাকি যান, আমি আছি, আমি আছি।